হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আজকে থেকে আমরা শুরু করলাম নতুন একটা অধ্যায়, সেটা হচ্ছে পরিমাপে ত্রিকোণমিতি। এটা হচ্ছে নবম শ্রেণীর গণিতের ষষ্ঠ অধ্যায়। আমরা এই অধ্যায়টা একবারে পুরোপুরি বেসিক সহকারে একবারে এই অধ্যায়ের খুঁটিনাটির যেই তথ্যগুলো আছে, যত দলগত কাজ, একক কাজ আছে, সকল কাজ সমাধান করব। তো আজকে প্রথম ক্লাস, তো তোমরা সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবা। ভিডিওটি এক ঘন্টা প্লাস হতে পারে, ঠিক আছে? এবং অবশ্যই সবাই খাতা নিয়ে বসবা, আর আমি এখানে যা যা করার সুন্দরমতো নোট করবা, ওকে? আর আমাদের ফেসবুক গ্রুপে নোটগুলো অবশ্যই শেয়ার করতে ভুলবা না। তো সবাই খাতা নিয়ে বসো। আজকে হচ্ছে আমরা এই টাইপগুলো শেষ করব। সবাই দেখো, প্রথম হচ্ছে ত্রিকোণমিতি, ত্রিকোণমিতিকে প্রাথমিক ধারণা, এরপর ত্রিভুজের প্রকারভেদ, পিথাগোরাসের উপপাদ্য, ত্রিকোণমিতির চিত্রে ইংরেজি ও গ্রিক বর্ণ, এবং আমরা হচ্ছে লাস্টে শিখবো অনুশীলন। এই অনুশীলন করে হচ্ছে আমাদের এই অধ্যায়টা আজকে শেষ হয়ে যাবে, আশা করি দেখা যাচ্ছে। ওকে, এই টপিকগুলো আজকে আজকে শেষ করবো। তো আমাদের প্রথম টপিক হচ্ছে আজকের এইটা। আজকে আমাদের প্রথম টপিক হচ্ছে ত্রিকোণমিতির প্রাথমিক ধারণা, যে আসলে এই ত্রিকোণমিতি জিনিসটা কি। তো এটা হচ্ছে আমাদের প্রথম। তো দেখো, এখানে ত্রিকোণমিতি এটি হচ্ছে একটা গ্রিক শব্দ, এটা একটা গ্রিক শব্দ, অর্থাৎ ত্রিকোণমিতি এটা গ্রিক ভাষা থেকে এসেছে। ওকে, ত্রিকোণমিতি একটা গ্রিক শব্দ, এটা একটি গ্রিক ভাষা থেকে এসেছে। এবং এখানে দেখো ত্রিকোণমিতি, এখানে তিনটা পার্ট আছে, ত্রিকোণমিতি। এখানে ত্রি অর্থ তিন, ত্রি অর্থ কি তিন, ওকে, ত্রি অর্থ তিন, এবং এখানে গণ অর্থ হচ্ছে ধার, গণ মানে হচ্ছে ধার, আর এখানে মেট্রি অর্থাৎ মেট্রন, মানে আমরা এখানে মেট্রি ওয়াই কে কনভার্ট করেছি, মেট্রন, মেট্রন হচ্ছে পরিমাপ, মেট্রন মানে কি পরিমাপ। অর্থাৎ তাহলে আমাদের এখানে কি দাঁড়ায়, তাহলে আমাদের এখানে দাঁড়ায় ত্রিকোণমিতি মানে কি তিন ধার পরিমাপ। তাহলে আমাদের ত্রিকোণমিতির টোটাল মিনিংটা হচ্ছে কি তিন ধার পরিমাপ, তিন ধার পরিমাপ। এটা হচ্ছে আমাদের কি বলতো ত্রিকোণমিতির এর ফুল অর্থ। ওকে, তো আমরা এখানে ত্রিকোণমিতির ফুল মিনিংটা বুঝতে পারলাম। এখন এখানে আর একটা নোট আমাদের জানতে হবে যে ত্রিকোণমিতি গণিতের একটি শাখা, ঠিক আছে? এখানে একটা নোট আমাদের জানতে হবে কি ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি আমাদের কি গণিতের একটি শাখা, ত্রিকোণমিতি গণিতের গণিতের একটি শাখা, একটি শাখা, অর্থাৎ এই ত্রিকোণমিতি গণিতের একটা শাখা, যেখানে হচ্ছে আমাদের যে শাখা আলোচনা করা হয়েছে, এখানে লিখি, যেখানে আলোচনা করা হয়েছে, যেখানে যেখানে ত্রিভুজ, কোণ, এমনকি তাদের মধ্য সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়েছে, সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়েছে, আলোচনা করা হয়েছে। আশা করি আমরা মোটামুটিভাবে এটুকু বুঝছি যে ত্রিকোণমিতি কি। ত্রিকোণমিতি গণিতের একটি শাখা এবং যে যে শাখায় মানে যেখানে এই শাখাটাই গণিতের ত্রিভুজ, কোণ, এমনকি এই ত্রিভুজ এবং কোণের মধ্যে যে সম্পর্কগুলো আছে সেই সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়েছে আমাদের ত্রিকোণমিতিতে। ওকে, তো আমি এটা একটু মুছে দেবো, তোমরা সুন্দর করে নোট নাও। ওকে, তো আমাদের এই ত্রিভুজে আমরা যে জিনিসগুলো দেখলাম যে গণিতে ত্রিভুজ, কোণ এদের সম্পর্ক রয়েছে, কিন্তু এই এই সম্পর্ক ছাড়াও আমাদের ত্রিকোণমিতির আরো অনেক ব্যবহার রয়েছে। যেমন আমরা এখানে লিখতে পারি কি কি, যেমন ত্রিকোণমিতি আর কি কি ব্যবহার আছে, ত্রিকোণমিতির ব্যবহার, মিতির ব্যবহার। দেখো কি কি ব্যবহার রয়েছে, আমরা ভূমি জরিপ করি, হ্যাঁ ভূমি জরিপ করা, ভূমি জরিপ, ভূমি জরিপ করা, বিভিন্ন কোণ পরিমাপ, বিভিন্ন কোণ পরিমাপ করা। তারপরে কি গাছের উচ্চতা মাপা, হ্যাঁ গাছের উচ্চতা, হুম গাছের উচ্চতা নির্ণয় করা। এমনকি বিভিন্ন জ্যোতি জ্যোতির্বিজ্ঞান কাজেও আমাদের ত্রিকোণমিতি ব্যবহার করা হয়, বিভিন্ন জ্যোতির্বিজ্ঞান জ্যোতির্বিজ্ঞান কাজে আমাদের ত্রিকোণমিতি ব্যবহার রয়েছে। ওকে, আরো অনেক কাজ আছে, তো মোটামুটি ভাবে আমাদের এগুলো জানতে হবে যে আমাদের ত্রিকোণমিতি কি কি কাজ, যে ত্রিকোণমিতির সাধারণ ব্যবহার ভূমি জরিপ করা। দেখো বিভিন্ন জমিতে আমাদের ত্রিকোণমিতির কাজ রয়েছে, ঠিক আছে। মনে করো আমাদের বিভিন্ন কোণের ক্ষেত্রে আমাদের এই যে এটা ক্ষেত্র কি, এখানে আমাদের ত্রিকোণমিতির একটা মানে কি জরিপ করা হয়। তো আমরা এই চিত্রগুলো একটু পরে দেখবো। আমাদের এই টাইপ কত টাইপ হচ্ছে আমাদের যে বিভিন্ন রকম কোণের ক্ষেত্রে আমরা যখন আলোচনা করবো তখন আমাদের এগুলো শিখবো। তো মোটামুটি ভাবে এগুলো আমাদের জেনে রাখা ভালো যে আমাদের ত্রিকোণমিতি কোথায় কোথায় কাজে লাগে, ঠিক আছে। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। ওকে, তো এখন আমরা দেখবো আমাদের পরবর্তী যে টপিকটা আছে সেটা হচ্ছে ত্রিভুজের প্রকারভেদ। ওকে, এখানে দেখা যাচ্ছে না, এটা হচ্ছে ত্রিভুজের প্রকারভেদ, এই টপিকটা নিয়ে আমরা আলোচনা করব। তো দেখো যে কোণের ভিত্তিতে ত্রিভুজ তিন প্রকার, একটা হচ্ছে কি সব সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এবং হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। ওকে, তো এইখানে আমাদের আলাদা করে লিখে দিচ্ছি যে সূক্ষ্মকোণী ত্রিভুজ জিনিসটা কি, এগুলো কিন্তু আমরা অনেক আগে পড়েছি, ক্লাস সিক্স সেভেন থেকে আমরা পড়ে আসতেছি, তার আগে থেকে, হ্যাঁ, যে কোনটা সূক্ষ্মকোণ, কোনটা সমকোণ এবং কোনটা স্থূলকোণ, আমরা কিন্তু এগুলো শিখছি। বাট তারপরে একটু মনে করা দিই, দেখো শূন্য ডিগ্রি অপেক্ষা বড় এবং নব্বই ডিগ্রি ডিগ্রি অপেক্ষা কি ছোট, সেটা হচ্ছে আমাদের কি বলতো সূক্ষ্মকোণ। ওকে, সূক্ষ্মকোণ কি শূন্য ডিগ্রি বা জিরো ডিগ্রি অপেক্ষা বড় এবং নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট কোণ হলে সেটা সূক্ষ্মকোণ। এবং সমকোণী ত্রিভুজ কি, যে ত্রিভুজের একটি কোণ কি একটি কোণ সমকোণ, তাকে হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ বলে। তো ভাইয়া এখানে সমকোণ মানে কি মনে রাখবা, একটি কোণ সমকোণ বলতে এখানে সমকোণ বলতে নব্বই ডিগ্রি বোঝায়। ওকে, এই নোটটা মনে রাখবা যে এখানে এক সমকোণ মানে নব্বই ডিগ্রি, কি এক সমকোণ, এক সমকোণ মানে কি, এক সমকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি, এক সমকোণ মানে নব্বই ডিগ্রি। এরপর স্থূলকোণী ত্রিভুজ কি দেখো, স্থূলকোণী ত্রিভুজ হচ্ছে কি নব্বই ডিগ্রি অপেক্ষা বড় এবং একশো আশি ডিগ্রি অপেক্ষা ছোট, নব্বই ডিগ্রি অপেক্ষা বড় এবং কি একশো আশি ডিগ্রি অপেক্ষা ছোট কোণ হলে এটা হবে স্থূলকোণ ত্রিভুজ। তো এখন আমাদের এই যে এখানে তিনটা যে ত্রিভুজ আছে, সূক্ষ্মকোণ, সমকোণ এবং স্থূলকোণ, তো এই তিনটার মধ্যে সব থেকে তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এই সমকোণ ত্রিভুজ। এই কারণে আমাদের এটা আর কি বুঝতে হবে। তো সমকোণ ত্রিভুজের উপর যে যে কোনো একটা কোণ কি হবে, একটা কোণ হচ্ছে আমাদের কি সমকোণ। আর এখানে এই সমকোণ ব্যতীত আমাদের যেইটা থাকবে সেটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ। মনে রাখবা, সমকোণ ব্যতীত মানে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সমকোণ ব্যতীত যে দুইটা কোণ থাকবে সেই দুইটা কোণ হবে সূক্ষ্মকোণ, অর্থাৎ এই জিরো জিরো ডিগ্রি অপেক্ষা বড় হবে এবং নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট হবে। সাপোজ মনে করো এইখানে দিলাম, তো এটা হচ্ছে আমাদের কি একটা সমীকরণ, এটা হচ্ছে এ, দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা বি, এটা ধরলাম সি। তো এখানে আমি কিন্তু এটা দিয়ে দিচ্ছি, এটা মানে কি, এটা মানে হচ্ছে এটা সমকোণ, অর্থাৎ এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে আমাদের এই যে এই কোণ এটা আর এই দুইটা কোণ, অর্থাৎ এ কোণ এবং কোণ সি, এই দুইটা কোণ হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ, এই দুইটা কোণ হচ্ছে আমাদের কি বলতো সূক্ষ্মকোণ, আর এটা হচ্ছে আমাদের সমকোণ। ওকে, এটা কিন্তু আমি টপিকটা ক্লিয়ার করে দিলাম। তো এখন আমি এই সমকোণ ত্রিভুজে একবার বিস্তারিত নিয়ে আলোচনা করব যে সমকোণী ত্রিভুজের কোনটা বিপরীত বাহু, কোনটা সন্নিহিত বাহু এবং কোনটা অতিভুজ, বিস্তারিত তথ্য এখন আমরা দেখব। ওকে ওকে এখন আমরা যে জিনিসটা দেখব সেটা হলো বলছিলাম সমকোণী ত্রিভুজ। ওকে, তো সমকোণী ত্রিভুজের আমরা কি কি দেখব, অতিভুজ, লম্ব। তো এখানে একটা জিনিস দেখো, অতিভুজ, লম্ব, লম্বের আরেক নাম হচ্ছে বিপরীত বাহু এবং হচ্ছে ভূমি, ভূমির আরেক নাম সন্নিহিত বাহু। তো এখানে সন্নিহিত বাহু যা ভূমিও তা, লম্ব যা বিপরীত বাহু সেম একই জিনিস। ওকে, এখন আমি এটা ক্লিয়ার করার জন্য আমি একটা চিত্র আঁকাই, মানে একটা সমকোণী ত্রিভুজ আঁকাই।
তো এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা আমি এ দিলাম, এটা বি এবং এটা সি। তো এই ত্রিভুজটাতে আমাদের এটা দেখো, এটা হচ্ছে আমাদের কি বলতো নাইনটি ডিগ্রি, এটা হচ্ছে আমাদের কি নাইনটি ডিগ্রি। এটা জাস্ট আমি দিলাম, এটা আমার মতো করে আমি এটা নাইনটি ডিগ্রি দিলাম। ওকে, তো নাইনটি ডিগ্রি দিলাম এবং এখানে নাইনটি ডিগ্রি দিলে আমি সাপোজ এটাকে দিলাম থিটা কোণ, এটা হচ্ছে থিটা কোণ। ওকে, এটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি, এটা হচ্ছে থিটা কোণ। তো এটা এক সমকোণ, এটা সবাই বুঝি আমরা যে আমাদের কোথাও যদি এরকম ভাবে থাকে সেটা হচ্ছে আমাদের এক সমকোণ বা এটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ। আর এই যে সমকোণী ত্রিভুজের আমরা কিন্তু একটু আগে শিখছিলাম যে এ এবং সি যেই দুইটা কোণ থাকে এখানে একটা কোণ দেওয়া যায়, সে দুটো হচ্ছে সূক্ষ্ম কোণ, অর্থাৎ জিরো জিরো ডিগ্রি থেকে বড় আর নব্বই ডিগ্রি থেকে ছোট, তাই তো? তো এইখানে দেখো যে জিনিসটা আমি শিখাবো, যদি আমাদের এই যে এইটা তো নব্বই ডিগ্রি, এটা তো সবাই জানে। ওকে, যদি মনে করো আমাদের এই যে সি কোণকে যদি আমি থিটা কোণ ধরি, তাহলে এই কোণটার আমাদের সব থেকে বড় যেটা হবে সেটা হচ্ছে অতিভুজ। অর্থাৎ এই এই কোণটা দেখো আমাদের এ আর সি, এই কোণটা সব থেকে বড়, এই কোণটা কিন্তু আমাদের সব থেকে বড়, তার মানে এই কোণটাকে আমরা বলবো কি অতিভুজ। এখান থেকে কি বলবো আমরা অতিভুজ। ওকে, তার মানে দেখো এখানে আমরা আর একটা জিনিস মনে রাখবো, সেটা কি, এই যে অতিভুজটা, এই অতিভুজটা যখন দেখো আমাদের কি কার সাথে মিলিত হয়েছে, এই কোণের সাপেক্ষে এটার সাথে মিলিত হয়েছে না, এটার সাথে কিন্তু মিলিত হয়েছে। তো এখানে মনে রাখবা এই অতিভুজটা সবসময় ভূমির সাথে মিলিত হয়, অতিভুজ সবসময় ভূমির সাথে মিলিত হয়। অর্থাৎ এখানে তাহলে দেখো কি হয়েছে, এখানে ওই অতিভুজটা যখন এ থেকে সি তে আসছে তখন আমাদের এই যে ভূমি কোথায় থাকে আমরা জানি, ভূমি মানে কি একটু মানে কমন সেন্সে তুমি ক্লিয়ার চিন্তা করো যে আমরা কিসের উপর দাঁড়ায় আছি, মাটির উপর, মাটি কি ভূমি। তার মানে এখানে আমাদের এসি তে দেখো, এসি তে যখন এটা আইছে তার মানে আমাদের অবভিয়াসলি এটা কি হবে, অবশ্যই আমাদের এটা হচ্ছে ভূমি, অর্থাৎ এটা হচ্ছে ভূমি। আমরা এখান থেকে একটা জিনিস বুঝলাম যে কি বুঝলাম যে অতিভুজ সবসময় ভূমির সাথে যুক্ত থাকে, অতিভুজ সবসময় ভূমির সাথে যুক্ত থাকে। নোটটা তোমরা চাইলে লিখে রাখতে পারো, অতিভুজ সবসময় কার সাথে যুক্ত থাকে, ভূমির সাথে। ওকে, তো আমরা বলছিলাম যে ভূমির আরেকটা নাম আছে, ভূমির আরেকটা নাম কি স্যার, সন্নিহিত বাহু, তাই না? তো এটাকে বলে কি ভূমি অথবা সন্নিহিত বাহু। আমি দুইটা নামই তোমাদের দিয়ে দিলাম, এটার নাম ভূমি অথবা সন্নিহিত বাহু। তার মানে আমাদের আরেকটা থাকে সেটা কি বিপরীত বাহু। তো আমরা জানি কি বিপরীত মানে কি, যেমন অতিভুজ এখানে আছে, ভূমি এখানে আছে, তাহলে দুইটা বিপরীত মানে কি এইটা, এই দুইটা বিপরীত এটা, তাই এটা মানে কি হবে বিপরীত বাহু বা লম্ব, বিপরীত বাহু, বিপরীত বাহু অথবা আরেকটা নাম কি লম্ব। তো দেখো আমরা খুব সহজে কিন্তু এটা কিন্তু আমরা বুঝে গেলাম, যেখানে এবি হচ্ছে আমাদের বিপরীত বাহু লম্ব, এসি হচ্ছে আমাদের অতিভুজ এবং বিসি হচ্ছে আমাদের কি ভূমি বা সন্নিহিত বাহু। তো এখন আমি যদি এখান থেকে এই থিটা কোণটাকে ঘুরাই দেই, থিটা কোণটা ঘুরাই দিলে এই যদি এমন ভাবে দেই, ধরো আর একটা আমি চিত্র অঙ্কন করলাম, তো এটাই, এটা আমাদের ধরো এটা আমি সেম থাকলাম, এটা আমাদের নাইনটি ডিগ্রি এটা থাকবে সব সময়। তা আমি এটা এ, এটা বি, এটা সি আগের মধ্যে দিলাম। এখন আমার প্রশ্ন, আমি এইটাকে যদি কোন এ কে যদি থিটা কোণ ধরি তাহলে বলো তো আমাদের এইটাই কোনটা অতিভুজ হবে আর কোনটা বিপরীত বাহু হবে আর কোনটা ভূমি হবে, বলো দেখি। এখানে কমেন্ট করে জানাবা। আমি অবশ্যই তোমাদের কমেন্ট করার আগে আমি অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। তো একবারে কমন ব্যাপার। এই এখানে যখন আমাদের এটা ছিল তখন কিন্তু অতিভুজ কিন্তু যেটা সব থেকে বড় হবে এটা, সেটা কিন্তু আমাদের ঠিক থাকবে। এখানে কিন্তু অতিভুজ দেখো এই দুইটার মধ্যে সব থেকে বড় কে? এইটা, সব থেকে বড় কে এইটা। তার মানে আমরা অবশ্যই বলতে পারি স্যার এখানে এসি হচ্ছে অতিভুজ, এসি কি অতিভুজ, আমরা কিন্তু এটা বলতে পারতেছি, তাই তো? আর অতিভুজ সবসময় স্যার কার সাথে যুক্ত হয়? স্যার অতিভুজ সবসময় ভূমির সাথে যুক্ত হয়, তাই না? তার মানে আমাদের এখানে দেখো তো অতিভুজটা এই যে এই কোণ যেহেতু এখানে আছে, তার মানে আমাদের ভূমি অবশ্যই কি হবে, এইটা হবে। তার মানে স্যার এই কোণটা হবে কি ভূমি বা সন্নিহিত বাহু। আর অবশ্যই এই দুইটার বিপরীত কোণটা আছে, এই বিপরীত যেহেতু আমাদের কি আছে এটা, তার মানে এটা হচ্ছে আমাদের লম্ব বা বিপরীত বাহু, লম্ব বা বিপরীত বাহু। দেখো আমরা খুব সহজে কিন্তু এই চিত্র থেকে আমরা ভূমি, লম্ব এবং অতিভুজ বাহু তিনটাই নির্ণয় করতে পারলাম, বুঝতে পারছি? একবারে কিন্তু ইজি, সবাই দেখো তুলে নাও, সবাই সুন্দর মতো তুলে নাও। আশা করি এখানে কিন্তু আমাদের কোনো ভুল হবে না, এখানে কিন্তু ভুল হবে না। সবসময় মনে রাখবা আমাদের আমরা কোণ মানে আমরা থিটা কোণ, এই থিটা কোণ যেখানে ধরি না কেন আমাদের অতিভুজ সবসময় একই থাকবে। কারণ দেখো এখানে অতিভুজ কি এসি, এখানে অতিভুজ কি এসি, আবার এখানে কি অতিভুজ এই যে এসি। তো আমাদের কিন্তু দেখো আমরা কোণ যতই পরিবর্তন করি না কেন আমাদের সবসময় অতিভুজ সেম থাকবে, বুঝতে পারছি? এই মেসেজটা তোমরা ভালো মতো লিখে রাখবা। তো এখানে আর একটা কথা, এখানে যেহেতু আমি থিটা দিছি, আমি থিটা পরিবর্তে এখানে আলফা দিতে পারতাম। এটার নাম হলো আলফা, হ্যাঁ এটার নাম কি আলফা। আমরা এই আলফা আলফা বিটা গামা সেটা হচ্ছে এই টপিক আলোচনা করব, এই ত্রিকোণমিতি ইংরেজি গ্রিক বর্ণ এখানে আলোচনা করব। বাট আপাতত এতক্ষণ জানো আমি এখানে থিটা পরিবর্তে আলফা দিতে পারি, এখানে থিটা পরিবর্তে আলফা দিতে পারি, অথবা আমি থিটা আলফা পরিবর্তে এখানে বিটা দিতে পারি, বুঝতে পারছি? এখানে থিটা বিটা আলফা যে কোনো একটা দিলেই হবে, কোনো সমস্যা নাই। আশা করি আমরা সমকোণী ত্রিভুজের এই পার্টটা সুন্দর মতো বুঝতে পারছি, সবাই তুলে নাও। তো এখন আমাদের পরবর্তী যে টপিকটা আছে পিথাগোরাসের সূত্র বা পিথাগোরাসের উপপাদ্য, সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। তো এখন আমরা দেখব আমাদের পরবর্তী যে টপিকটা আছে পিথাগোরাসের উপপাদ্য। ওকে, তো পিথাগোরাসের উপপাদ্যটা কি আমরা একটু এটা সংজ্ঞার মতো করে একটু দিয়ে দিচ্ছি, বাট এটা কিন্তু আমাদের কোনো কাজে লাগবে না, এটা জাস্ট তোমাদের মুখস্থের মতো করে রাখতে হবে, বুঝছো? তো দেখো কি বলছে, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের একটি, আমরা কিন্তু অলরেডি অতিভুজ কি চিনে গেছি, সমকোণী ত্রিভুজ চিনে গেছি, লম্ব বলো বিপরীত বাহু বলো সবকিছু আমরা চিনে গেছি, ভূমি, হ্যাঁ। তো একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত, অঙ্কিত মানে কি আঁকা, অঙ্কিত মানে কি স্যার? অঙ্কিত মানে আঁকা, হ্যাঁ অঙ্কিত মানে আঁকা। তো অঙ্কিত বর্গক্ষেত্র, তো বর্গক্ষেত্র মানে কি, এই যে একটা বর্গ, এটা একটা বর্গ, এর ভিতরে যে আমাদের জায়গাটা এটা হচ্ছে আমাদের একটা বর্গক্ষেত্র। ওকে, তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অর্থাৎ এই ভিতরে জায়গাটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুটি বাহু অঙ্কিত বর্গক্ষেত্রের বা বর্গক্ষেত্র দ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এখানে সমষ্টি মানে কিন্তু যোগ, আমরা কিন্তু অনেক আগে থেকে শিখতেছি। অর্থাৎ এখানে আমাদের ধরো দুইটা ত্রিভুজ থাকবে, এখানে একটা বর্গ আছে এবং এখানে একটা বর্গক্ষেত্র, এই দুইটা দুইটা বর্গ আমাদের সমান হবে। এটা হচ্ছে আমাদের পিথাগোরাস উপপাদ্য আর কি বলে আর কি। তো আমি একটু বিস্তারিত এখন আলোচনা করতেছি, তো আমি এটা মুছে দেই আপাতত, এটা দরকার নাই, এটা কোনো দরকার নাই। আমি এখন একটু সুন্দর মতো করে বোঝাচ্ছি। সাপোজ আমি এখান থেকে একটা কি বলতো, এখান থেকে একটা আমি সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। তো এটা এ, এটার নাম দিলাম বি এবং এটার নাম দিলাম সি, বুঝতে পারছি? এখন আমি এটাকে দিলাম হচ্ছে এক সমকোণ, কোণ বি সমান কি এখানে লিখে দেখ, কোণ বি সমান হচ্ছে এক সমকোণ। এটা তোমরা জাস্ট মনে রাখো, আমরা জানি এক সমকোণ মানে কি নব্বই ডিগ্রি, এটাকে আমরা জানি, একটু আগে শিখছি কিন্তু, ঠিক আছে, যে আমরা জানি এক সমকোণ মানে কত ডিগ্রি স্যার? নব্বই ডিগ্রি। ওকে, তো এখন এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে আমাদের দেখো তো পিথাগোরাসের একটা সূত্র আমাদের যেটা বলে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুটি বাহুর দৈর্ঘ্যে বাহুর অঙ্কিত বর্গক্ষেত্রের দ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এখানে বর্গক্ষেত্র মানে কি দেখো আমাদের এখানে কি আছে সূত্রটা, এই যে এই সূত্রটা লিখে দিয়ে তুমি মুখস্থ করবা, অতিভুজ স্কোয়ার, হ্যাঁ অতি সরি অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তোমরা এই সূত্রটা সবাই মুখস্থ করবা, এটা হচ্ছে আমাদের পিথাগোরাসের সূত্র, বুঝছো? এই এতক্ষণ এই যে এটা পড়লাম না, এটা থেকে কিন্তু আমাদের এই সূত্রটা তৈরি হয়েছে। তো তোমরা জাস্ট এটা মনে রাখবা। যদি স্যার তোমাদেরকে ধরে পিথাগোরাসের সূত্র কি বলবা স্যার, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এখানে লম্ব মানে বিপরীত বাহু আমরা এটা জানি, আর ভূমি, ভূমি অর্থ সন্নিহিত বাহু এটা আমরা জানি, বুঝতে পারছি? তাহলে এখানে আমাদের কি হয় দেখো তো, বা দিয়ে এখানে অতিভুজ স্কোয়ার মানে অতিভুজ কত আছে, এইটা আমাদের অতিভুজ আমরা জানি এসি, তাহলে এসি কত হবে অতিভুজ, তাহলে এসি স্কোয়ার, এসি স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার। লম্ব মানে কি স্যার আমরা জানি এই যেটা, যেহেতু আমাদের এই যে এটা হচ্ছে থিটা কোণ, এটা থিটা কোণ, তাহলে লম্ব হবে এটা, লম্ব হবে এটা, লম্ব মানে কি এ বি স্কোয়ার প্লাস ভূমি মানে কি স্যার, এই ভূমি মানে এটা B C square plus B C square, বুঝতে পারছি? এটা হচ্ছে আমাদের কি বলতো পিথাগোরাসের সূত্র। এখান থেকে কিন্তু আমরা খুব সহজে অতিভুজ অর্থাৎ এসি মান বের করতে পারবো। দেখো কিভাবে বের করি, এখানে এসি স্কোয়ার, এখানে এই যে স্কোয়ার আছে আমরা জানি স্কোয়ার যদি থাকে স্কোয়ারের পরিবর্তে আমরা রুট দিতে পারি, এই স্কোয়ারের পরিবর্তে আমরা রুট দিতে পারি। যারা জানি না তারা আজকে ভিডিওতে জেনে রাখো যে স্কোয়ারের পরিবর্তে রুট দেওয়া যায়। তার মানে আমি এখানে কি করতে পারি, এখানে আমি এই যে এসি লিখলাম, এই সমান দিলাম, এন্ড এসির উপরে যে স্কোয়ারটা ছিল, হ্যাঁ দেখো এসির উপরে যে স্কোয়ারটা ছিল এই স্কোয়ারের পরিবর্তে আমরা কি দিব, এখানে স্কোয়ার পরিবর্তে রুট দিব, স্কয়ার বলতে কি দিলাম স্যার? রুট দিলাম। ওকে, এখন রুটের মধ্যে আমাদের এটা ছিল দেখো এ বি স্কয়ার প্লাস হচ্ছে কি বিসি স্কয়ার। এখন আমরা যখন এটা ক্যালকুলেশন করব তখন একটু মনে রাখবা এই এই রুট এই হচ্ছে এই স্কয়ার এবং এই রুটে কাটাকাটি যায়, এই স্কয়ার রুটে কাটাকাটি যায়, তখন আমাদের এখানে কি থাকবে? এ বি থাকবে প্লাস বিসি থাকবে, আর এখানে কি থাকবে? এসি থাকবে। অর্থাৎ দেখো আমরা কাটাকাটি করে কিন্তু লাস্টে এসি সমান এবি প্লাস বিসি পেলাম। অর্থাৎ আমাদের এই ক্যালকুলেশনটা তোমরা খুব সুন্দর মতো করতে পারবা। এখানে যদি আমাদের এবির একটা মান থাকে, মানটা থাকবে একটা এবির মান, ধরো সাপোজ আমি একটা এখান থেকে যদি বলি যে এখান থেকে এবির মান হচ্ছে তোমার দশ আর বিসি মান হচ্ছে তোমার হচ্ছে পনেরো, পনেরো। এখন তোমাকে বললাম যে তোমরা এখান থেকে হচ্ছে কি করবা, এসি মান বের করবা। একবারে সহজ অঙ্কটা করতে কিভাবে এসি মান বের করবা দেখো, তো আমাদের প্রসেস কিন্তু সেম, আমাদের প্রসেস কিন্তু সেম। তো এখানে বা দিবা, এসি দেবা, এখন এসি উপরে যে স্কোয়ার আছে স্কোয়ার বলতে কি রুট দেবা। এখন এবি, এবির জন্য এবির মান কত আছে স্যার? এবির মান আছে দশ, তাহলে টেন স্কোয়ার প্লাসের প্লাস, আবার বিসির মান কত? পনেরো, পনেরো স্কোয়ার। ওকে, এখন দেখো এটা করে এখন দশ দশকে কত হয়? একশো হয়, যোগ হচ্ছে আমাদের পনেরো গুণ দুই, তাহলে পনেরো গুণ দুই মানে কত বলো তো? এখানে ক্যালকুলেশন করো, আমি ক্যালকুলেটর নিয়ে আসি। দেখো পনেরো গুণ দুই আমাদের এখানে আসবে কত? দুশো পঁচিশ, তাই না? এখানে আসবে দুইশো পঁচিশ। তার মানে এখানে এই দুশো পঁচিশ আর একশো, একশো যোগ করো আগে, দুশো পঁচিশ আর হলো কত? একশো যোগ করো, তাহলে এখানে তিনশো পঁচিশ হবে, তিনশো পঁচিশ। আর উপরে আমাদের কি ছিল? রুট ছিল, উপরে আমাদের রুট ছিল। এখন কি করবা তুমি, এখান থেকে এসি মান বের করতে হবে, এসি মান। এখন তুমি এই তিনশো পঁচিশকে রুট করে দেবা, রুট তিনশো পঁচিশ, তাহলে এখানে মান আসবে আঠারো দশমিক শূন্য দুই সাত সাত, আমাদের আর দিতে হবে না, এই পর্যন্ত রাখি। তার মানে আমি বলতে পারি অতএব এসি সমান কি এই মানটা। দেখো আমাদের এসি সমান কিন্তু এই মানটা বেরোলো, এটা হচ্ছে অতিভুজের মান, এইভাবে বের করতে হয়। তো যখন আমরা উচ্চতার অঙ্ক করব, উচ্চতা বলো আবার গাছের উচ্চতা নির্ণয়, তখন আমরা এই অতিভুজ এইভাবে আর কি এই সূত্রটা দিয়ে, এই যে এই সূত্রটা, এই সূত্র দিয়ে আমরা এই সমস্ত অঙ্কগুলো করব। তো যাই হোক, আশা করি তোমরা পিথাগোরাসের সূত্র এটা বুঝতে পারছো সুন্দর মতো, না বুঝলে কমেন্ট করবা। আশা করি এখানে সবাই বুঝছো, না বোঝার কিছুই নাই। ওকে, তো এটা সবে তুলো, আমি মুছে ফেলবো। তো দেখো আমাদের যে টপিকটা এখন শিখবো সেটা হচ্ছে ত্রিকোণমিতিক চিত্রে ইংরেজি ও গ্রিক ও বর্ণ, এই টপিকটা আমরা শিখবো। দেখা যাচ্ছে? আমরা ওই চিহ্নটা এখন দেখবো। ওকে, তো দেখো তোমরা এখানে এটা লিখলাম, লেখার পরে আমাদের হচ্ছে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা যেই আমরা বর্ণ করে লিখছি, এই ছয়টা বর্ণ কিন্তু গ্রিক শব্দ থেকে এসেছে, মনে থাকবে। এখানে যে শব্দগুলো কি আলফা, বিটা, গামা, থিটা এবং হচ্ছে ফাই আর হচ্ছে ওমেগা, এই ছয়টা বর্ণ আমাদের কি থেকে এসেছে? গ্রিক শব্দ থেকে এসেছে। এই কথাগুলো ভালো মতো মনে রাখবা। তো এখানে দেখো আলফা, আলফা মানে কি? এটা আলফা, আলফা এর মতো লিখবা, এর মতো এভাবে লিখবা, এটা হলো আলফা। ওকে, এরপর কি বিটা, বি দিয়া মানে বি যেমন লিখতাম আমরা শুধুমাত্র নিচের দিকে একটা টান হবে, এটা হচ্ছে বিটা। এরপর হচ্ছে গামা, গামা মানে কি এটা দেখো, এই যে এইভাবে দেবা, ঠিক আছে, এবার টান দেবা গামা। এরপর হচ্ছে কি থিটা, থিটা আমরা সবাই লিখতে পারি, এটা হচ্ছে থিটা। এরপর কি আমাদের ফাই, অনেকে বলবো স্যার ফাই মানে পি আগে কেন, আমাদের এটা নিয়ম, হুম পি এস আই, এটা পাই বলবো না ফাই বলবো, ঠিক আছে, এটা হচ্ছে ফাই, ফাই মানে কি এটা উপর দিক থেকে নিচ দিকে ফাই। এরপর হচ্ছে ওমেগা, ওমেগা ডাব্লুর মতো একটু ছোট করে, ছোট করে একটু ডাব্লুর মতো একটু ছোট করে, এটা হচ্ছে ওমেগা। ওকে, আর এই যে একটা চিহ্ন মনে রাখবে, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে পাই, এটার নাম হলো পাই। ওকে, তো আশা করি আমরা কিন্তু বেসিক কনসেপ্ট যা যা ছিল আজকে ক্লাসে শেষ করে দিছি। এখন তোমাদের বইতে অনুশীলন কাজ দেখো, তোমাদের বইতে পৃষ্ঠা হচ্ছে একশো তেতাল্লিশ পৃষ্ঠায় যে একক কাজ আছে, একশো তেতাল্লিশ পৃষ্ঠায় একশো চুয়াল্লিশ পৃষ্ঠায় দেখো যে কাজগুলো আছে, একশো তেতাল্লিশ এবং একশো চুয়াল্লিশ পৃষ্ঠায় যে কাজগুলো আছে এই সকল কাজ এখন আমরা সমাধান করব খুব সুন্দর মতো করে। তো এই কারণে আমি আগে বেসিকটা শেষ করলাম, এখন হচ্ছে আমি কাজগুলো করব। ওকে, তো ওকে এখন হচ্ছে আমরা যেটা কাজ করতেছি, একশো চুয়াল্লিশ পৃষ্ঠায় যে তোমাদের অনুশীলনের সমাধানগুলো আছে একক কাজ, যেখানে ক খ গ তিনটা হচ্ছে আমাদের কি অপশন আছে, এখানে ক খ গ তিনটা তো তিনটা চিত্র দেওয়া আছে। হ্যাঁ, আমরা কিন্তু এখানে এই যে অনুশীলন সমাধান করতেছি, তো এই তিনটা চিত্রতে আমাদের হচ্ছে প্রথম হচ্ছে সমকোণী ত্রিভুজের নাম দেওয়া আছে, এরপর সূক্ষ্মকোণ, অতিভুজ, বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু এগুলো দেওয়া আছে। তো আমরা একটু আগে কিন্তু শিখছিলাম যে আমাদের এই যে এখান থেকে অতিভুজ কোনটা, তারপর হচ্ছে লম্ব কোনটা, এরপর ভূমি কোনটা, এগুলো কিন্তু শিখছিলাম আমরা, তাই না? তো এখন দেখো এটার ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ ক, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ক, এটা হচ্ছে খ এবং এটা হচ্ছে আমাদের গ, ঠিক আছে, ক খ গ। আচ্ছা বেশ ভালো কথা। তো এখন তোমাকে হচ্ছে এখানে সূক্ষ্মকোণ দেওয়া আছে, তো আমরা জানি যে এটা হচ্ছে সূক্ষ্মকোণ, এটা আমি এ ধরলাম, এটা বি এবং এটাকে সি ধরলাম, এটা আমার ইচ্ছা, তুমি এখানে এম এন জেড হতে পারো এজ you like. তো আমি এবিসি ধরলাম, এটা সহজ হয় সবসময় ধরি আর কি। এটা এটা সূক্ষ্মকোণ এটা দেওয়া আছে, থিটা সমান এটা দেওয়া আছে এবং অতিভুজ দেওয়া আছে সতেরো, অর্থাৎ এই যে এই যে এসি সমান এটা দেওয়া আছে সতেরো। এখন তোমাকে দুইটা বক্স আর কি পূরণ করতে বলছে, বলছে কি বিপরীত বাহু কত হবে আর সন্নিহিত বাহু কত হবে। দেখো তো আমরা কিন্তু শিখছিলাম যে আমাদের এই অতিভুজটা সবসময় মিলিত হয় হচ্ছে কি সন্নিহিত বাহুর সাথে, অর্থাৎ ভূমির সাথে। আমরা জানি এই সন্নিহিত বাহু একটা হচ্ছে ভূমি এবং বিপরীত বাহু একটা হচ্ছে লম্ব। তার মানে এই এটা যদি আমাদের অতিভুজ হয়, তার মানে অবশ্যই আমাদের এই যে নিচের দিকে যেটা হবে, আমরা একটু আগে শিখছিলাম এটা হবে আমাদের কি বলতো বিপরীত বাহু না, এটা হচ্ছে আমাদের কি ভূমি, তাই না? এটা হচ্ছে ভূমি অর্থাৎ সন্নিহিত বাহু, অর্থাৎ আমাদের এখানে সন্নিহিত বাহু কত হবে পনেরো, আর এখানে বিপরীত বাহু তার মানে অবশ্যই কি হবে এই বিপরীত, এটি আট, এটা হচ্ছে আমাদের বিপরীত বাহু। তো একইভাবে আমাদের পরবর্তী যেটা আছে আমি আর একটা আঁকাই, আমি আরেকটা অঙ্কন করি, এখানে এটা হলো খ, তাই না? এটা হচ্ছে আমাদের খ। তো খতে এটা হচ্ছে থিটা, এবং এখানে আমাদের হচ্ছে কি বের করতে বলছে, অতিভুজ বের করতে বলছে, তাই না? অতিভুজ বের করতে বলছে, বিপরীত বাহু আর সন্নিহিত বাহু। দেখো তা আমাদের এটা ক্ষেত্রে আমরা যখন শিখছিলাম, যখন আমাদের এইটা থিটা হয় এবং অতিভুজ সবসময় বড় যে দাগটা থাকে সেটা হচ্ছে অতিভুজ হয়, আর সবসময় যে বড় বড় দাগ থাকে সেটা হচ্ছে আমাদের অতিভুজ। তো এখানে সবথেকে বড় দাগ হচ্ছে এই যেটা, তাই না? এটা হচ্ছে পি, তার মানে আমাদের অতিভুজ এখানে পি। এরপর আমরা জানি ওই অতিভুজটা সবসময় আমাদের মিলিত হচ্ছে কার সাথে বলতো? আমাদের মিলিত হচ্ছে ভূমির সাথে। তার মানে এখানে কি, এই যে ভূমির সাথে কি এই মিলিত হয়েছে এটা, তাই না? এই এই কিউ হচ্ছে আমাদের কি বলতো, কিউ হচ্ছে সন্নিহিত বাহু। দেখো এই কিউটা হচ্ছে আমাদের কি ভূমি, এই ভূমি মানে কি সন্নিহিত বাহু। আমরা কিন্তু একটু শিখছিলাম যে ভূমি আর সন্নিহিত বাহু এক, আর লম্ব আর হচ্ছে অতি লম্ব আর কি বিপরীত বাহু এক। তার মানে আমাদের এই যে এই পাশে যেটা আছে সেটা হচ্ছে আমাদের কি বিপরীত বাহু মানে আর। আশা করি এটা বুঝতে পারছো। এরপর হচ্ছে আমাদের গ নাম্বার কি আছে গ নাম্বারে দেখো, আমি একটু এটা টেনে দিই কিছু দিকে। ওকে, তো গ নাম্বার আমাদের এটা দেওয়া আছে, এখানে এখানে থিটা দেওয়া আছে, থিটা দিল। এখন আমাদের এখানেও বের করতে বলছে যে অতিভুজ কোনটা, বিপরীত বাহু কোনটা, সন্নিহিত বাহু কোনটা, আমাদের এটা বের করতে হবে। তো দেখো এখানে অতিভুজ, এই সব থেকে বড় দাগটা হবে আমাদের কি হবে অতিভুজ, আমরা জানি যে সব থেকে বড় দাগ এখানে ইএফ, দা অতিভুজ কি ইএফ। এখন এই অতিভুজটা আমাদের সবসময় জানি এই যে যে লম্বটা আছে, হ্যাঁ লম্ব বলছে থিটা আছে, থিটার সাথে আমাদের সবসময় কি হয় যুক্ত হয়। তার মানে এখানে জিএফ, জিএফ জিএফ হচ্ছে আমাদের কি ভূমি, জিএফ হচ্ছে আমাদের ভূমি। আর তাহলে অবশ্যই কি হবে আমাদের জিএফ এর যে বিপরীত, আমাদের জিএফ এর যে বিপরীতটা আছে, তাই না, জিএফ এর বিপরীত কি আছে এই যেটা ইজি বা জি ইজি বা জিই, হ্যাঁ জিই দি, জিইটা হচ্ছে আমাদের কি বিপরীত বাহু। একবার এই যে কিন্তু আমরা কিন্তু এগুলো শিখছি, বেসিকে শিখছিলাম। এখন আমাদের লাস্টে একটা আছে সেটা পূরণ করি, ঘ নাম্বার। আমাদের ঘ নাম্বার কি বলছে দেখো, এটা আলফা দেওয়া আছে, এখন কিন্তু এটা আলফা, আলফা হলে আমাদের এটা ইএফ এটা করে দিয়েছে তারা, এটা ইএফ। এখন আমাদের বাকি দুইটা করতে হবে, তাই না, আমাদের বাকি দুইটা করতে হবে। সাপোজ কি বলছে, অর্থাৎ এখন হচ্ছে আমাদের থিটা নাই, এখন থিটা নাই, এখন আমাদের আলফা আলফা কোণের সাপেক্ষে, তো আমাদের এই অতিভুজ ইএফ এটা তারা করে দিয়েছে। তাহলে এখানে বিপরীত বাহু কি হবে, সন্নিহিত বাহু কি হবে সেটা আমাদের বের করতে হবে। তো আলফা কোণের সাপেক্ষে আমরা কিন্তু খুব ভালো মতো জানি যে এটা হচ্ছে আমাদের যেহেতু আলফা কোণ, তার মানে এটা হচ্ছে আমাদের কি হবে অতিভুজ। আর এই অতিভুজের আমাদের যে এই যে মিলিত হয়েছিল জিএফ, হ্যাঁ এই জিএফ না মিলিত মিলিত হয়েছিল জিএফ, হ্যাঁ এই জিএফটা হচ্ছে আমাদের কি হবে এই বিপরীত বাহু, জিএফ হচ্ছে আমাদের বিপরীত বাহু। ওকে, আর এখানে আমাদের যে এইটা মিলিত হয়েছিল, এই দেখো এই যেটার সাথে আমাদের অতিভুজ সবসময় ভূমির সাথে মিলিত হয়, তাই এখানে কিন্তু মিলিত হয়েছিল, তার মানে আমাদের ইজি হচ্ছে কি জিই বা এফজি যাই বলো না কেন সেটা হচ্ছে আমাদের কি সন্নিহিত বাহু। এটা সরি এখানে এফ দিছি কেন, এটা হচ্ছে ইজি বা জিই জি, ওকে দেখো আমরা কিন্তু খুব সুন্দর মতো আমাদের এই ছকটা পূরণ করে ফেললাম। দেখো কারো কোনো সমস্যা আছে কিনা, থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা। ওকে, তো আমরা কিন্তু প্রথম কাজটা শেষ করলাম। এরপর আমাদের পরবর্তী আরেকটা কাজ আছে, এই সমকোণী ত্রিভুজের এর নিচে থেকে এই কাজটা এখন আমরা সমাধান করার চেষ্টা করবো। ওকে,